বাংলা ভাষা ভাষী মানুষেরা সারা বিশ্বের যে কোনো প্রান্তে আসে না কেন সব এই মানুষটার জন্য পাগল ভাড়া হয়ে যায় এই যে আগের দিন আমার প্রোগ্রাম তো ছিল বগুড়ায় ওখান থেকে শেষ করে আমি ঢাকায় যাব গাজীপুরের আগে হঠাৎ করে চা পান করার জন্য আমি এক জায়গায় নাম লাও বলতেছে হুজুর আজারির মা ফিলে যাবেন কিনা আমারে বলে যদি যান আপনার গাড়ি দিয়ে আমারে নিয়ে যান একটা চায়ের দোকানদার এই হুজুরের জন্য এত পরিমাণে পাগল ভাড়া কেন আবার এগুলা দেইখা আমরা বাংলাদেশে সুন্নি নামধারী কিছু নিজের সুন্নি মনে করে দেখবেন মাঝে মাঝে দেখবেন বিভিন্ন জায়গায় জায়গায় গিয়া বলে কয় অনেক বেশি মানুষ হইলে তো কবুল এই ব্যাপারটা এমন মানুষ আছে মাত্র 20 জন এই 20 জনের ভিতরে একজনের যদি ভালো হয়tile কবুল হয়ে যাবে কারবালার ময়দানের উদাহরণ দিয়া আযারে সাহেবের মাহফিলের ব্যাপারে কটুক্তি করে এরা যতই হিংসা করবে যেন হিংসায় বিন্দু মাত্র পরিমাণ কোনো লাভ হবে না কারণ এই সম্মান এই প্রতিপত্তি এই মর্যাদা দুনিয়ার টাকার দ্বারা নয় এই সম্মান একজন দেয় চিনে না সম্মান দেওয়ার মালিককে কে দেয় আল্লাহ চাইলে কোনো বান্দারে সম্মান দিয়া বড় বানাইতে পারে গুলাম আল্লাহ চাইলি কোনো বান্দার ইজ্জত দিয়ে আমার মা বড় বানাইতে পারে এই জন্য আমি যদি বলি ওনার জনপ্রিয়তা তো আমার নাই এখন যদি আমি হিংসা করি তাহলে তো আমি হিংসাকারী হয়ে গেলাম আমি তো হাসাত এতে বিন্দু মাত্র পরিমাণ লাভ নাই কারণ এটা দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না আমার আল্লাহ দেয় এই জন্য তো আমরা আরো দোয়া করি আল্লাহ আজারির মতো এমন সম্পদ বাঁচায় রাখুক আল্লাহ তার ন্যায় কায় দান করুক সকলে বলি আমি

নবীর যখন চার বছর চতুর্থ বছর বয়সের মধ্যে আল্লাহ পাহ নবীর দরবারে জীবনাইল পাঠায় দিলেন হ্যাঁ জীবনাইল যাও যাও নবীর দরবারে যাও আমার নবীর কাছে যাইয়া নবীর বুকটাকে সিরে ফেলো এরপরে হৃদয়টাকে বের করে দাও এই হৃদয়ের হৃদয়টাকে বের করে ওই হৃদয় থেকে যত শয়তানি রক্ত পিণ্ডগুলো আছে এই সব রক্ত বের করে দাও এরপরে হৃদয়টাকে ধুয়ে মুছে আমার নবীর বুকটাকে বুকের ভিতরে ঢুকাইয়া আবার বুকটাকে সেলাই করে তুমি চলে আসো চার বছর বয়সে নবীর দরবারে আসলেন আমার তোমার দরবারে তো আসেন নাই জিবরাইল আমার সিনাটাকেও তো সাক করেন নাই এই কারণেই তো না মাঝে মাঝে দেখবেন শয়তানে ধোকা দেয় আই ওয়াজ মাহফিলে কেন পয়সা রইলা তিরিশ মিনিট বয়ান শোনার পরে কেন তুই বাড়ির মধ্যে যাস না এই হুজুরের বয়ান শুই কোনো লাভ নাই এই হুজুরের ইলিম নাই হিলিম নাই আমল নাই শুই লাভ হবে না শয়তান এসে দেখবেন একটু পরে বারবার বারবার পিন মানবে কেন মারবে না কারণ আপনার হৃদয় থেকে তো শয়তানি রক্ত পিণ্ড গুলোকে ধুয়ে সাফ করা হয় নাই একমাত্র নবীর কাছ থেকেই আল্লাহ পাক সিনা চা কোরআনের মাধ্যমে নবীর প্রথমবার জিব্রাইল পাঠাইলেন চতুর্থ বছর বয়সের মধ্যে আমার মায়ান নবীর দরবারে জিবরাইল আসলেন এরপর দ্বিতীয়বার মিরাজে যাওয়ার আগে আল্লাহ তাআলা দেন এ জিবরাইল যাও যাও আমার নবীর দরবারে যাও আমার নবীর কাছে যাইয়া জায়েতুল নবি আমি আল্লাহর সাথে মুলাকাতের জন্য চলে আসবে আমি রবের সাথে আমার নবীর মুলাকাত হয়ে যাব ও জিবরাইল আমার নবীর দরবারে যাও নবীর দরবারে যে ইয়া নবীর আবার চিরো এরপরে ও গান থেকে আবার নবীর হৃদয়টাকে বের করো নবীর হৃদয়টাকে বের করে জমজমের পানি কূপের পানি দিয়ে সুন্দর করে ধুইলেন এরপরে ধুয়ে মুছে হৃদয়টাকে আবার ভরে দিয়ে আমার নবীর সিনাটাকে চাক করে এক কথায় সরহে সদর করে এরপরে আমার আল্লাহর মোলাকাতে নিয়ে গেলেন আল্লাহ কয় নবী আমার দুনিয়ার কোন মানুষের বেলায় আমি এমন করি নাই আর আপনাকে কি আমি আল্লাহ ছেড়ে দিব বরং আপনি তো আমার বড় প্রিয় মানুষ আমি কি আপনারে সরহে সদর করি নাই এর মানে আমি আপনার বক্ষটাকে কি প্রশস্ত করে দেই নাই জোরে বলেন সুবহান আল্লাহ আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করে দেইনি এরপর দুই নাম্বার আল্লাহ দুই নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন ووضعنا عنك وزرك আন কদ দাহারা জুরে বলেন আল্লাহু হ আল্লাহ পাক বলেন নবী আমার ওয়া ওয়া আমি নামিয়ে দিলাম আনকা মানে আপনার থেকে আমি আল্লাহ নামায়া দিলাম মুজরাক আপনার যত সমস্ত বুঝা আছে এই সমস্ত বুঝা আমি আল্লাহ দামায়া দিলাম এই বুঝা দ্বারা আমার আল্লাহ কি বুঝাইলেন জানেন এর মানে হলো 40 বছর নবুয়তের আগে আমার নবীর বিন্দু মাত্র পরিমাণ গুনাহ নাই 40 বছর নবুয়তের পরেও আমার নবীর কোনো গুনাহ নাই এক কথায় আমার নবীর জীবনের আগে পরে সমস্ত গুনাহ একজনে maaf করে দিয়েছে চিল্লায়া বলো তার নাম আল ফাতহ দুই নাম্বার এতে আল্লাহ বলেন লিয়া গফিরা লাক আল্লাহু মা তাকদ্দামা মিন দামবিকা ওয়া মা তাখার হে নবী আমার আপনার जिंदगी শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মানে আগে পরের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম আমি আপনার থেকে বুঝা আছে এ সমস্ত বুঝা আমি আল্লাহ নামায়া দিলাম আপনার চল্লিশ বছর আগে আপনি যেমন ছিলেন চল্লিশ বছর পরেও আপনি নবীর জিন্দিগিতে কোনো গুণ আছে কথা কয় না আছে কোনো গুণা এ সমস্ত বুঝাকে নামিয়ে দিয়েছেন কে হালকা করে দিয়েছেন কে আল্লাহ বলছেন আল্লাহ দি আনকদ জহরা এমন এক বুঝা আপনার উপরে ছিল এই সমস্ত বুঝাগুলোর ভারে আপনার পৃষ্ঠ দেশ পর্যন্ত নুয়ে পড়ছিল আল্লা আনকদ জহরক যে বুজার ভারে আপনার পৃষ্ঠ দেশটা মানে আপনার পিঠ নুয়ে পড়ছিল এ সমস্ত বুঝা আমি আপনার থেকে নামিয়ে দিলাম আমি আপনার থেকে সরিয়ে দিলাম জুড়ে পড়া যাবে না আল্লাহ আপনার এর জন্য নবীর জিন্দিগিতে কোনো গুণা নাই আছে কেউ যদি বলে আছে কি থাকবে কথাগুলো ইমান থাকবে যে জায়গায় নবীর ব্যাপারে আল্লাহ বাকি বলছেন আপনার জেন্দিগির আগের পরে সমস্ত গুনাহ মাফ শুধু আপনি নন আপনার আগে পূর্ববর্তীতে যত নবী আসছেন যত আম্বিয়া এ সমস্ত আমবিয়ারাই মাসুম এরা নিষ্পাপ এদের জেন্দিগিতে কোনো গুনা এবার আসেন নবীর জেন্দিগিতে গুনা নাই আমগো জেন্দিগিতে গুণা আসেনি কথা কয় না মনে হয় সিরাজগঞ্জের তারাশের মানুষের কোনো গুনাই নাই

তুবু ইলাইহি ফি কুল্লি ইওমি মিয়াত মাররা মায়েয়ার বলেন উম্মাহ শুনো আমার রবের দরবারে তাওবা করে নাও কেন তাওবা করবে জান আমি নবী আল্লাহর দরবারে তাওবা করি দেই 100 বার কয়শো বার সেই নবীর জেন্দিগিতে কোন গুনাহ নাই যার আগে পরে সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিলেন ওই নবী বলে ও তোমরা প্রতিদিনের বেলা তাও বা বেশি বেশি করো বা কারণ আমি আমি নবী দিনের বেলায় একশো বার তাও বা করি কিন্তু কপাল পোড়া মুসলমানেরা অনেকে বলে দেখবেন দোয়া লাগে না ওই বিন্দু মাত্র বনিমান প্রয়োজন নাই অথচ না রে বাবা আর দোয়া ও মক্ষুল ইবাদাত সমস্ত ইবাদাতের মগজি হলো দোয়া তোমার দোয়ার মাধ্যমে তোমার তকদির পরিবর্তন হয়ে যাবে তোমার ভাগ্যটাও দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়ে যাবে অবশ্যই দোয়া লাগবে তাও গুনার মাত্রাটা অনেক পরিমাণে বাড়াইয়া দেওয়া লাগবে কারণ যেন দিঘিতে এত গুণা করলাম আমার নবীর যেই জায়গায় গুণা নাই নবী যে তুই একশো বার তাও করতে পারে তেলে তো আমার মনে হয় আমাদের গুনার দিকে লক্ষ্য করবে ডেইলি এক হাজার বার তাও করার কথা ঠিক কিনা আল্লাহর দরবারে তাওবা করলে আল্লাহ রাজি হয়ে যায়

যিকি বলি দহরতেও মোর রাগিনা নরম কেমন রাগি ওরে এই রাগী মানুষটাকে একদিন ঘর থেকে বের হইয়া তাকায় দেখে এক যুবক হাউমাউ করে গোড়িয়ার মধ্যে খান্না করে মোর দুরে যায় যা বলে যুবক তুমি কেন চোখের পানি ফেলা কান্না করো কেন তুমি কান্না করো উঠছে কে দুইজন এই কইছ না

অথচ এটা স্পষ্ট হারাম আর গুনা কবিরা গুনা খালি হইতেছে হইতেছে হে আড্ডা মারে আর টিভির দিকে সাইয়া আগের দিনের ছবি দেহে ছবি দেখা কয় ই এই নাইকালি আমার বিয়ের সময় কই আছি আছে না নাই অথচ এর এক পা কব হবে পৃথিবীতে এমন কোন বুড়া নাই জুয়ান হইতে চায় না হ্যাঁ লাইতা শাবাব ইয়াউদ এটাই দুনিয়ার নেজাম বুড়ারা মনে মনে কয় হায় যদি আবার জুয়ান হতে পারতাম কেউ হতে চায় যদি জুয়ান হতে পারতাম তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম কিন্তু জীবনেও কোনোদিন জুয়ান হওয়া সম্ভব আ আখেরাতে সম্ভব কারণ কিছু বলছেন কোন বুড়া কোন বৃদ্ধ লোক রবের জান্নাতে যাবে খারাপ লাগতেছে আপনাদের হ্যাঁ কষ্ট পাচ্ছেন নাকি আপনারা একজন ব্যক্তি দারায়া যুবক মানুষ জুয়ান পোলা দারায়া তাকবীর দারাউদিউদী

জোর সামনে চলো হজুর কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান লিল্লাহে তাকবীর নারায়ে তাকবীর দিন ইসলাম দিন ইসলাম কায়েম হোক কায়েম হোক ইসলামের এই জন্ম দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান এই বাংলায় ঠাই হবে না যাও হিন্দুস্তান

মুসলমানের এই দেশেতে ইস্কন্দের ঠাই নাই ইস্কন্দের পক্ষে যারা এদের কোন রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না মানবে যারা বিতাড়িত হবে দমে সামনে চলো বজ্র কণ্ঠে আওয়াজ তুলো সবাই মিলে একই তালে ধুম স্লোগান নারায় তাকবীর আল্লাহু

মৃত্যু পর্যন্ত রবের তাকবিদ দেওয়ার তৌফিক দান করেন জোরে পড়ে না আমিন হজরতে ও মরে কথা কইতাম হ্যাঁ ওমর বেরোয়া দে কে কান্দে যুবক হাউ মাউ করে কাম যুবক ইয়াং মানুষ কাম হজরতে ও তো বড় রাগী মানুষ কিন্তু রাগী মানুষ দেখবেন মাঝে মাঝে মনটা বড় নরম হয়ে যায় হ্যাঁ